আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে বলবো যে সৌদি আরবের সুনামধন্য কোম্পানির বিষয় নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন যে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে আমরা অলরেডি করেছি এবং তৃতীয় পক্ষে ছাড়া সরাসরি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যারা সৌদি আরবে যেতে চান, যে কাজ যাবেন সেই কাজের উপর যারা যেতে চান। আরেকটি বিষয় হলো, সৌদি আরবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এক নম্বর যে বিষয়টি, সেটা হলো আকামা, থাকার ব্যবস্থা করা, বেতন ঠিকঠাক মতো করে পাওয়া, এটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সৌদি আরবের ক্ষেত্রে। আরেকটি বিষয় হলো, এখানে আমরা যেসব কাজে কর্মী যাবে সেটি হলো ফ্যাক্টরি ওয়ার্কার, সেলিম আল সোলাইমান কোম্পানিতে নেবে 1200 প্লাস 200 বেতন। প্রতিটা কোম্পানি সর্বনিম্ন 21 বছর, উপরে 45, 35, 30, কোম্পানি বুঝে বুঝে এগুলো বয়স নির্ধারণ করা হয়। তারপর হলো জেনারেল লেবার যারা রয়েছেন, লেবার, তারা যেতে পারেন 1200 প্লাস 200 বেতন। ইনডোর ক্লিনার, আউটডোর ক্লিনার 1200 plus 200। Bell boy, room boy, attendant যারা রয়েছেন তাদের 1200 প্লাস 200 এবং ক্যাটারিং ওয়ার্কার যারা রয়েছেন তাদের 1200 প্লাস 200। আবাসিক বয় যারা রয়েছেন তাদের 1200 প্লাস 200। কফি শপে যারা রয়েছেন তারা 1200 প্লাস 200 এবং কার ওয়াশ। আরেকটি হলো কোরআন শরীফ ছাপাখানা, মানে অর্থাৎ ফ্যাক্টরির ভিতর। আর এছাড়াও আবার ফ্রি ভিসা ও 3 মাসের আকামা সহ যারা যেতে চান তারাও যোগাযোগ করতে পারেন। 15 মাসের আকামা কিংবা 6 মাসের আকামা যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কোনো ভিসায় অগ্রিম পেমেন্ট নেওয়া হয় না সৌদি আরবের ক্ষেত্রে। পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড। আমরা বারবার বলি পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড এবং 10,500 টাকা মেডিকেল ফি যারা মেডিকেল করেন নাই। আর মেডিকেল করা থাকলে মেডিকেলের স্লিপ নিয়ে মেডিকেল নিয়ে আসবেন। এবং মেডিকেল ফিট হওয়ার পরে প্রথম পেমেন্ট আমরা নিয়ে থাকি। মেডিকেল ফিট হলে পুলিশ ক্লিয়ারেন্স নিজ থানা থেকে এনে জমা দেওয়ার পরে আমরা মোফা করব। অনলাইন হওয়ার পরে আমরা প্রথম পেমেন্ট নিয়ে থাকি, তার আগে আমরা 1 টাকাও নিয়ে থাকি না। আপনারা অনলাইনে চেক করবেন, দেখবেন যে মোফা হয়েছে কি না, বায়োডাটা তথ্য সব কিছু অনলাইন হয়েছে কি না সৌদি আরবের সার্ভারে। হওয়ার পরে প্রথম ধাপের পেমেন্ট দিবেন 2 লক্ষ টাকা। প্রথম ধাপের পেমেন্ট থেকে শুরু করে 35 থেকে 40 দিন লাগবে আপনার টোটাল কমপ্লিট হতে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দিবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে, বাকিটা ফ্লাইটের উপর ক্লিয়ার করতে হবে। আর যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন, আমাদের নাম্বার একটি, এটি ইমো রয়েছে, ইমোতে আপনারা নক করতে পারেন এবং পাসপোর্টের ছবি দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।